প্রাইস থাকবে একশো ষাট, দুইশো কাজ করা থাকবে বাই ত্রিশ ইঞ্চি দিচ্ছি।
একশো ষাট টাকা, একশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার দেখেন কাজটা, হ্যাঁ এটা দুইশো টাকা, এটা সেম দুইশো টাকা, দুশো বিশ টাকা, অনেক বড়।
এটা থাকবে থাকবে দুইশো বিশ, বিশাল সাইজের মধ্যে রয়েছে প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের আজকে গর্জিয়াস হিজাবের কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমরা হচ্ছে আজকে হিজাব দিচ্ছি একশো আশি টাকা, আবার কিছু আছে একশো ষাট টাকা, আর কিছু আছে হচ্ছে দুশো টাকা, দুশো বিশ টাকা, এরকম আর কি।
আচ্ছা, মানে একশো ষাট টাকা থেকে শুরু হবে।
শুরু, হ্যাঁ
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটিতে একটা খুলে দেখাবো, একদম বড় সাইজের মধ্যে থাকবে।
একটা খুলে দেখে
এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
জর্জেট ফ্যাব্রিকের মধ্যে।
এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক বেশি সফট এর মধ্যে থাকছে। সাইডে কিন্তু প্যানেল করা থাকবে, সাথে স্টোনেরও কাজ করা থাকছে।
তারপর
একদম বিশাল সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এগুলো হচ্ছে একশো ষাট করে, মানে এই ফ্যাব্রিকে যা আছে একশো ষাট করে।
এগুলোর প্রাইস থাকবে একশো ষাট টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এবার আমরা জাস্ট কাজগুলো দেখিয়ে দেবো।
কাজগুলো, এটা হচ্ছে আপনার, এটা দেখাই,
এই যে এটা দেখো,
এটা হচ্ছে দুশো বিশ টাকা, জাস্ট এক বিশ টাকা, মানে কয়েকটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা এটা প্রাইস থাকবে দুইশো বিশ টাকা করে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর এটা থাকবে দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ দুবাই ছিল দুশো বিশ টাকা।
এই যে দেখো, এখানে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, একদম বিশাল সাইজের মধ্যে হবে। এটা সাইজ থাকছে কত বাই কত?
এগুলো হচ্ছে আশি বাই তিরিশ, বাই তিরিশ, হ্যাঁ
এগুলো আশি বাই ত্রিশ ইঞ্চি থাকবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র দুইশো বিশ টাকা।
এটা দুশো বিশ টাকা। হ্যাঁ তারপর এটা হচ্ছে সেম এক পাশেই কাজ, এটা হচ্ছে সেম দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
ওয়াও, অনেক সুন্দর এইটা। প্রাইস থাকছে কত? এটা প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু মিন্ট কালারের মধ্যে।
এটাও সেম মিন্ট কালারের মধ্যে, এটা দুশো টাকা,
আর এখানে কিন্তু বিটস এর কাজ করা, এই যে দেখো খুব সুন্দর করে বিটস এর কাজ করা থাকছে।
এটা দুশো টাকা, দুশো টাকা।
প্রাইস থাকবে দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে, প্লেন কাটের মধ্যে।
এটা হচ্ছে আপনার জুম ফ্যাব্রিক, এটা প্লেন একদম, হ্যাঁ এটা হচ্ছে দুশো টাকা
প্রাইস থাকছে কত? দুইশো টাকা। অনেকে এই যে স্টোন পছন্দ করো না, তারা এটা নিয়ে নিতে পারো, প্লেন কাটের মধ্যে রয়েছে।
স্টার্টিং।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ।
এটাও সেম, এটা ভারী কাজ করা, কালোর মধ্যে, এটা দুশো বিশ টাকা।
প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এরপর হচ্ছে আপনার এই এটা চেরি ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে একশো আশি টাকা।
অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে একশো আশি টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রাইস থাকবে একশো ষাট টাকা করে।
এগুলো হচ্ছে একশো ষাট টাকা জর্জেট ফ্যাব্রিক ষাট। এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা জর্জেট ফ্যাব্রিকের।
যারা হোলসেল নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
হ্যাঁ অ্যাভেলেবেল।
নেক্সট একটা থাকছে, আচ্ছা এটা সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে।
এটা দেখেন এখানে সুন্দর একটা কারচুপি কাজ করা আছে, এটা একশো আশি টাকা। হ্যাঁ
এই দেখো এখানে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। প্রাইস থাকবে একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটাও
নেক্সট একটা থাকছে, এটাতেও কারচুপির কাজ করা থাকবে। প্রাইস থাকবে একশো ষাট টাকা করে।
এটা হচ্ছে একশো ষাট টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা। প্রত্যেকটাই এক সাইডে কাজ, একশো আশি টাকা।
হ্যাঁ এটা হচ্ছে একশো আশি টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক জর্জেট ফ্যাব্রিকের মধ্যে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। যেগুলো জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে ওগুলোর প্রাইস থাকবে একশো ষাট টাকা করে।
হ্যাঁ এগুলো হচ্ছে একশো ষাট টাকা,
নেক্সট একটা থাকছে, সবগুলো বেশিরভাগই কিন্তু ব্ল্যাক, আর আসলে ব্ল্যাকটাই বেশি চলে হিজাবের মধ্যে, ব্ল্যাকটাই অনেক বেশি চলে।
একশো ষাট টাকা। হ্যাঁ একশো ষাট টাকা,
প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা।
মানে এগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম তোমাদের আড়াইশো তিনশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র একশো ষাট টাকা করে।
এটা হচ্ছে কারচুপি কাজ, এটা এটা কারচুপি কাজের, এটা হচ্ছে আপনার দুশো টাকা।
ওকে, দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা হচ্ছে দেখেন ব্ল্যাক আর জর্জেটের মধ্যে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকছে,
এটা হচ্ছে চেরি চেরি ফ্যাব্রিকের মধ্যে একশো আশি টাকা।
এটার প্রাইস থাকবে একশো আশি টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একা থাকছে
ক্রিস্টাল ফ্যাব্রিক, ক্রিস্টাল ফ্যাব্রিক এটা ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে, এটা থাকতেছে আপনার দুশো টাকা।
দুইশো টাকা। এটা থাকবে জাম কালার একশো আশি টাকা।
এটা এটা হচ্ছে চেরি ফ্যাব্রিক একশো আশি টাকা।
নেক্সট একা থাকছে অনিয়ন কালার দুইশো টাকা,
এটা চেরি ফ্যাব্রিক দুশো টাকা। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা হচ্ছে ঝুমের, ঝুমের মধ্যে সিম্পল, হ্যাঁ অনিয়ন কালার, এটা দুশো বিশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, সেটা সিম্পল ভাবে স্টোনে কাজ করা থাকছে দুইশো বিশ টাকায়। এবার বেশিরভাগই দেখাবো অনিয়ন কালার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, এটা প্রাইস হচ্ছে দুশো টাকা।
দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটাও সেম দুশো টাকা ক্রিস্টাল ফ্যাব্রিক।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
এটা হচ্ছে ঝুম ফ্যাব্রিক, এটা দুশো বিশ টাকা।
ওকে, দুইশো বিশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই অনিয়ন কালারের মধ্যে পাচ্ছে একশো একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো ষাট টাকা, একশো আশি, একশো আশি টাকা।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
এটা হচ্ছে, এটাও সেম একশো আশি টাকা, আশি টাকা।
এটার প্রাইস থাকবে একশো আশি টাকা। এটা জর্জেট।
এটা হচ্ছে একশো ষাট টাকা। হুম, এটা চেরি ফ্যাব্রিক একশো একশো আশি টাকা।
আচ্ছা, এটা চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে একশো আশি টাকা। নেক্সট একা থাকছে একশো আশি টাকা।
এটা চেরি ফ্যাব্রিক একশো আশি টাকা।
নেক্সট একটা দেখিয়ে দেবো একশো আশি টাকা।
চেরি ফ্যাব্রিক একশো আশি টাকা।
প্রত্যেকটা দারুণ, প্রত্যেকটারই কিন্তু এক সাইডে এরকম স্টোনে কাজ করা থাকবে দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে আপনার দেখেন কাজটা দেখেন, এটা দুশো বিশ টাকা।
আর প্রত্যেকটারই সাইজ থাকবে আশি বাই ত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো টাকা।
নেক্সট একা থাকছে, এটার প্রাইস থাকবে দুইশো টাকা। নেক্সট একা থাকছে দুবাই চেরি, তাই না?
এটা হচ্ছে সেম একশো একশো আশি টাকা। হ্যাঁ,
একশো আশি টাকা,
এটা সেম একশো আশি টাকা।
একশো আশি টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একশো আশি টাকা।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রোজ কালারের মধ্যে, প্রাইস থাকছে দুইশো টাকা, একশো আশি টাকা।
এটা দুইশো টাকা, একশো আশি টাকা। ক্রিস্টাল ফ্যাব্রিক, এটা হচ্ছে আপনার দুইশো টাকা,
এই যে দেখো, এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি
এটা হচ্ছে পার্পল কালার, এটা সেম দুইশো টাকা ক্রিস্টাল ফ্যাব্রিক।
দুইশো টাকা। নেক্সট একা থাকছে, এটারও প্রাইস থাকবে দুইশো বিশ টাকা।
এটা দেখেন অনেক কাজ করেন, এটা দুইশো বিশ টাকা।
অনেক সুন্দর হয়েছে এই কালেকশন গুলো, তোমরা বরকার সাথে পরতে পারবে, ড্রেসের সাথে পরতে পারবে, শাড়ির সাথে পরতে পারবে, সবকিছুর সাথে কিন্তু পরতে পারবে।
এটা হচ্ছে একশো আশি টাকা। হ্যাঁ, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা বিশের কাজ করা রয়েছে, প্রাইস থাকবে দুইশো বিশ টাকা।
দেখেন খুলবে না, দুশো বিশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে কারচুপির কাজ করা, প্রাইস থাকছে কত?
ক্রিস্টাল ফ্যাব্রিক, কাটচুপি কাজ করা, হ্যাঁ দুইশো টাকা।
দুইশো টাকা। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা হচ্ছে আবার ফুললি গর্জিয়াস কাজ। আর একটা খুলে দেখে দিই জাস্ট।
আচ্ছা, নেক্সট আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছে,
এগুলো অনেক বড় বড় হিজাব, আমরা জাস্ট ক্লিয়ারেন্সে দিচ্ছি। দেখেন বিশাল হিজাব, অনেক বড়।
এই যে দেখো একদম বিশাল সাইজের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে কত?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক, দুশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
আমাদের কাছে প্রায় একশো প্লাস দুইশোর মতো হিজাব আছে, কেউ যদি পাইকারি চাই সেক্ষেত্রেও নিতে পারবে।
আচ্ছা, যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।